কাঁদছেন কেন? কি দেখে কাঁদছেন?
এমনি আবেগে কাটছি।
এই ভদ্রলোক উনি কান্নাকাটি করছে। আপনি কতদিন পরে হলে এলেন?
আইসি অনেকদিন পরে।
অনেকদিন পরে। আচ্ছা, ভালো থাকবেন আপনি। আপনাদের কাছে কেমন লেগেছে?
আমার কাছে খুব স্যাড, খুব কষ্ট লাগতাছে। শাকিব খান মারা গেল। এর আগের বার প্রিয়তমা ছবিতে শাকিব খান বুড়া হয়েছিল, এবার মারাই গেল লাস্টে মাস্টে।
আপু একটু যদি বলে যেতেন প্লিজ।
প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, প্রিয়তমাকে রেকর্ড ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, চোখের কান্না করছি ডাইরেক্ট। হ্যাঁ, কোন বিষয় লাস্টে যে মাকে নিয়ে কথা হয়েছে ওইটা নিয়ে আর কি। হ্যাঁ, হ্যাঁ, ওখানে মারা যায়।
শাকিব খান নাকি মারা যায়?
হ্যাঁ,
তার প্রিয় নায়ক মারা যাচ্ছে।
মেরে হয়েছে, আমি তো কান্না করে দিচ্ছি, আমার দুনিয়ায় কোনো হুঁশই নাই কোনো এখন। 5 মিনিটের মতো।
ভাইরে ভাই, রাজকুমার ছবি একদম প্রিয়তমার রেকর্ড ভাঙতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছবির প্রথম দিন মুক্তি পাওয়ার পরে কিন্তু দর্শকরা কিন্তু হলে ভিড় জমেছে সেই রাজকুমার ছবি দেখার জন্য। রাজকুমার ছবি নাকি গত বছরের প্রিয়তমার চাইতেও 100 গুণ বেশি হিট হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজকুমার ছবি দেখে কিন্তু অনেকে কান্না করতেছে এবং এক মেয়েকে আপনারা দেখেছেন তিনি নাকি 5 মিনিট অজ্ঞান ছিলেন সেই রাজকুমার ছবির দৃশ্য দেখে শাকিব খান নাকি মারা গিয়েছিল সেই ছবির শুটিং থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে রাজকুমার ছবি এমন কি রয়েছে, দর্শকদের কাছ থেকে ছোট্ট করে একটি রিভিউ দেখে আসবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত ভিডিও শেষে অবশ্যই আরো কিছু আলোচনা হবে। দর্শক চলুন মূল ভিডিওতে এখন দেখে আসি।
আপু একটু যদি বলে যেতেন প্লিজ।
প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, প্রিয়তমাকে রেকর্ড ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, চোখের কান্না করছি ডাইরেক্ট। হ্যাঁ, কোন বিষয় লাস্টে যে মাকে নিয়ে কথা হয়েছে ওইটা নিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওখানে মারা যায়।
শাকিব খান নাকি মারা যায়?
হ্যাঁ,
তার প্রিয় নায়ক মারা যাচ্ছে।
মেরে হয়েছে, আমি তো কান্না করে দিচ্ছি, আমার দুনিয়ায় কোনো হুঁশই নাই কোনো এখন। 5 মিনিটের মতো। হ্যাঁ
ছবিটা কি ভালো লাগছে?
হ্যাঁ, ভাল লাগছে, পুরো ছবি ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো। জি, লাস্টের দৃশ্যটা অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর,
খুব ভালো লাগছে ভাই। এরকম আরো চাই, এরকম আরো চাই। অনেক ভালো হয়েছে। মায়ের ছবি, নায়ক লাস্টে মারা গেছে, অনেক ভালো হয়েছে।
সেরকম সেরকম ছবি শাকিব খানের,
সেরকম ছবি আমরা চাই, আনন্দ পাইছি, খুশি হয়েছি। সুপারস্টার হিরো শাকিব খানের ভালো লাগছে আমাদের, তাই সে মন জয় করছে আমাদের। নাম্বার 1 শাকিব খান, ভালো ছবি করছে, যে ভালো, অনেক
ভালো ভালো।
বলার কোনো ভাষা নাই, অসাধারণ, বলার কোনো ভাষাই নাই। কি ছবি দেখলাম, আমাদের বাংলাদেশের ছবি অনেক আগায় গেছে। দোয়া করি আমাদের দেশের ছবি আরো আগায় যাক। আমরা সুপারস্টার শাকিব খানের ছবি এরকমই আশা করি। এটাই সুপারস্টার, এটাই কিং খান। প্রিয়তমার চাইতে 5 গুণ বেশি ভালো হয়েছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। প্রিয়তমা
কয়বার দেখবেন?
এটা আমার মনে হয় আরো 2, 4, 5 বার দেখা হবে ইনশাল্লাহ।
একাই আসছেন?
না, আমি আমার ওয়াইফ, আমার বোন সবাইকে নিয়ে আসছি।
ভালো হয়েছে।
প্রিয়তমা দেখছেন নিশ্চয়ই?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
Thank you, thank you. অনেকেই বলছেন আসলে
ভাল লাগছে ভাই, অনেক ভাল লাগছে।
যাই হোক, অনেকে বলছেন দর্শক শ্রোতা।
না ঠিক আছে, লাস্টে খুব কষ্ট লাগছে, লাস্টে কান্দা ইচ্ছা করছে। হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে।
যা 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 তো যাই হোক, অনেকে দেখতে পাচ্ছি আসলে
মোটামুটি যেরকম আশা করছে মানুষ আর 50% না, ওইরকম
কোন বিষয়টা ভালো লাগে না আপনার?
শুধু পিচ্ছি একটা অভিনয় করছে, কান্নার অভিনয়টা খুব ভালো হয়েছে। হ্যাঁ, মারা যায় না, ওইরকম মিল পাই নাই, আগের মতোই।
শাকিব খানের ছবি দেখে অনেক কষ্ট পেলাম, শাকিব খান মারা গেল। বিদেশ নায়িকার ভালোই লাগলো, প্রথম দিক দিয়ে ভালোই লাগলো, লাস্টের দিক দিয়ে চোখের পানি ধরে রাখতে পারলাম না। শেষ, ধন্যবাদ। শাকিব খান মারা গেল, অনেক কষ্ট হলো, অনেক কাহিনী হইলো। হ্যাঁ, শাকিব খান মারা যায়। আচ্ছা, প্রিয়তমার ভিতরে শাকিব খান বুড়ো হয়, আর এটার ভিতরে ডাইরেক্ট মারা জায়গা।
মারা যায় কি কারণে আসলে?
শাকিব খান ওটার নাম কি রে? হ্যাঁ।
মেরে ফেলছে, বুঝছেন নি? ওই ডিজে সুহেল আছে না, ওই ডিজে সুহেলে গুলি করে মেরে মেরে ফেলছে ওই ও আগেরকার শত্রুতার কারণে। না বিদেশে না, দেশে আসার পরে ওই যে রাঙ্গামাটিতে ওই যে ছবিটা সব কিছু ভালো লাগছে, কিন্তু এই একটা জিনিস খারাপ লাগছে যে মনে করেন নায়িকা মাহিয়া মাইকে মায়ের ছবিতে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, বুঝছেন নি? তারপর মনে করেন যে আরস খান রে বাবার ছবিতে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, এই জিনিসটা খুব খারাপ লাগছে, বুঝছেন নি? জাস্ট এই কথাটাই, কিন্তু ছবিটা অনেক ভালো হয়েছে, জাস্ট এই জিনিসটা খারাপ লাগছে,
মারা গেছে এটা ভালো লাগে না,
মারা গেছে এই জিনিসটা ভালো লাগে নাই। লাস্টে যদি মার সাথে যদি তার যদি মেলামেশা হইতো, কথাবার্তা হইতো, তখন মারা গেলে সেটা ভালো লাগতো, কিন্তু মার সাথে কথাবার্তা হয় না ভালো কইরা, কোনো কিছু হয় নাই, তো তখন মারা গেছে, তখন বিষয়টা অনেক খারাপ লাগছে, দুঃখজনক।
নায়িকার সাথে কি মিল হয় না?
না, মিলো কোনো মিল হয় না, মিল ছবিটা কোন লাস্টে সে তো মারাই গেছে, কোনো মিল নায়িকার সাথে মিল হয়েছিল, তখন মিল হওয়ার পরে ওই যে গুন্ডার সাথে মারামারি করার পরে মিল হয়েছিল।
সাকিবের মারা যাওয়াটা ঠিক হয় নাই। ছবিটা অনেক সুন্দর হয়েছে, অনেক কষ্টের, কিন্তু সাকিবের মারা যাওয়াটা আর মেনে নিতে পারি না আমরা, কারণ অনেক কষ্ট, অনেকদিন পর তার মার সাথে দেখা হবে, তার মাকেও সে দেখতে পারলো না, তার মার কোনো অন্যায় ছিল না, আর বাপের ভুলের কারণে, ঠিক আছে, কিন্তু তাই এটা মিল হলো না, এটা ভালো লাগলো না, মার সাথে মিল হলো না, এটা অনেক কষ্ট পেলাম, ঈদের দিন অনেক কষ্ট পেলাম।
Thank you, thank you, thank you. যাই হোক দর্শক, অনেকে আসলে মেনে নিতে পারছেন না যে সাকিব চলে যাওয়া, সাকিবের মৃত্যুটা আসলে অনেকে মেনে নিতে পারেনি দর্শক শ্রোতা। যাক, আমরা এখানে
হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্টের সিন অনেক ই লাগছে ভাই। লাস্টে যে মার জন্য যে এত পাগল ভাই, এতটা পাগল হয়েছে, পাগল হয়ে লাস্টে মারা গেল। লাস্টে এই সিনটাই তো অনেক খারাপ লাগলো ভাই, অনেক অনেক।
কিন্তু হিমেল আশরাফ ভাই লাস্ট সিনটা শাকিব খান মারা যায়, ঠিক আছে? হিমেল আশরাফ ভাই চাইলে কিন্তু এই সিনটা চেঞ্জ করে অন্য সিন দিতে পারতো, ঠিক আছে? এর আগে প্রিয়তমাতেও এরকম হয়েছে, লাস্টের সিন অনেক কষ্ট পাইছি আমরা। এবার ওই মুভিতে সেম সিন, লাস্টে শাকিব খান মারা যায়, আমরা অনেক কষ্ট পাইছি। তো হিমেল আশরাফ ভাইকে আমরা সাজেশন করবো সাকিবিয়ান হিসাবে, সে যেন নেক্সট মুভিতে এই ধরনের লাস্টের সিন যেন করুণাদায়ক না হয়, যেমন শাকিব খান মারা গেছে। তো হিমেল আশরাফ ভাইরে আমরা বারবার বলবো যে লাস্টের সিনগুলো যেন এরকম না হয়, কষ্টদায়ক।
যা হোক দর্শক, এখানে মহিলা দর্শক দেখতে পাচ্ছি আমরা, একটু যদি তাদের একটু যদি বলে যেতেন ভাইয়া, এই যে
জি, চমৎকার ছবি হয়েছে, চমৎকার। শাকিব খানের ছবি অসাধারণ।
মানে কান্না করে বের হচ্ছে, তো আপনার কান্না করে 12টা শো চলছে।
আমরা কয়েকবার কেঁদেছি, কয়েকবার।
আমরা একটু এখানকার যারা রয়েছেন ছবি দেখতে এসছেন যারা অনেকেই, আমরা একটু তাদের অনুভূতি নিব।
বিষয়টাতে আপনি বেশি ইমোশনাল। শাকিব খান এবং শাকিব খানের তারিকা নামের যে বাবার চরিত্রটা অভিনয় করছে, ওই সময় খুব কান্না আসছে।
অনেকে আসলে গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন অধীর আগ্রহে প্রিয় নায়কের সুপারস্টারের ছবিটি উপভোগ করার জন্য।
আবার আহমদ শরীফের একটা চরিত্র আছে, সে যখন দেশে ফিরে আসে ওই চমৎকার হয়েছে।
দর্শক শ্রোতা, আমরা একাই আসছেন ছবি দেখতে?
না, পরিবার নিয়ে আসছে, পরিবার নিয়ে আসছে।
হ্যাঁ ঠিক আছে।
কাঁদছেন কেন? কি দেখে কাঁদছেন?
এমনি আবেগে কাটছি,
এই ভদ্রলোক উনি কান্নাকাটি করছে। আপনি কতদিন পরে হলে এলেন?
আইসি অনেকদিন পরে।
অনেকদিন পরে। আচ্ছা, ভালো থাকবেন আপনি। আপনাদের কাছে কেমন লেগেছে?
আমার কাছে খুব স্যাড, খুব কষ্ট লাগতাছে। শাকিব খান মারা গেল। এর আগের বার প্রিয়তমা ছবিতে শাকিব খান বুড়া হয়েছিল, এবার মারাই গেল লাস্টে মাসটে। খুব কষ্ট লাগতাছে, সো স্যাড।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি অমৃত মলঙ্গি রয়েছে রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে। শাকিব খানের বিদেশি নায়িকাকে দেখে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমি 2 থেকে 3 জনের মন্তব্য পেয়ে যারা বলছেন যে তাদের খুব একটা ভালো লাগেনি, কিন্তু অধিকাংশ মানুষ শাকিব খানের রাজকুমার সিনেমা দেখে বলছেন এমন সিনেমা যদি চলতে থাকে বাংলাদেশের সিনেমা অঙ্গন আমূল বদলে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজকুমার ছবি প্রশংসা কিন্তু অনেকেই করতেছেন। আসলে এই ছবির মাধ্যমে কি রয়েছেন যে দর্শকরা কান্না করতে হবে? গতবারে প্রিয়তম ছবিতে আপনারা দেখেছেন শাকিব খানের একটা লুক নিয়ে এসেছিল, শাকিব খান সর্বশেষ কিন্তু বৃদ্ধ হয়ে গিয়েছিল। এই ছবিতে নাকি শাকিব খান মারা গিয়েছেন। আসলে প্রিয়তমার সাথে নাকি এই ছবি হিট হবে এবং প্রিয়তমার ছবির সাথে নাকি এই ছবি রেকর্ড ভাঙবে, এমনটাই কিন্তু জানাচ্ছে দর্শকরা। এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।